Welcome friends, রাজ্যেরই হাজার হাজার কর্মীর জন্য সুখবর রয়েছে। আর গতকালই মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, অবশ্যই দেখে রাখবেন। আজ আনন্দবাজার পত্রিকায় উঠে এসেছে। ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা হচ্ছে আশা কর্মীদের জন্য। আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীরা স্মার্টফোন কেনার জন্য দশ হাজার টাকা পাবেন শীঘ্রই। বৃহস্পতিবার ঝাড়গ্রামে বিশ্ব আদিবাসী দিবসের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, একাদশ শ্রেণীতে পড়ুয়ারা স্মার্টফোন কেনার টাকা পাচ্ছেন। আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীরাও স্মার্টফোন কেনার টাকা পাবেন। মঞ্চে উপস্থিত মুখ্য সচিব মনোজ পন্থের কাছে প্রক্রিয়া কতদূর তা জানতে চান মুখ্যমন্ত্রী। মুখ্য সচিব জানান, খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। পরে মুখ্যমন্ত্রী বলেন, অ্যাকাউন্টে দশ হাজার টাকা পাবেন, ওই টাকায় স্মার্টফোন কিনবেন। আশাকর্মী ইউনিয়নের ঝাড়গ্রাম জেলা সম্পাদিকা জ্যোৎস্না মাইতির অবশ্য বক্তব্য, এই ঘোষণা পাঁচ বছর ধরে হচ্ছে, কবে কার্যকর হবে সেটাই দেখার। তবে আশা কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, হাজার হাজার আশাকর্মী অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছে রাজ্যে, আর যারা এই দশ হাজার টাকা করে পাবেন বলে ঘোষণা করা হয়েছে। তবে সেটা স্মার্টফোন কেনার জন্য কিন্তু দশ হাজার টাকা করে, এবং সেটা সকলের অ্যাকাউন্টে চলে যাবে বলা হচ্ছে। যথেষ্ট ভালো খবর আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য। ধন্যবাদ।